আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা। তো আজকে আমি তোমাদের জীবন জীবিকা সিলেবাস ও প্রশ্ন প্রণয়ন করব। তো দেখো, তোমাদের যে বার্ষিক পরীক্ষার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে, এই যে তোমাদের সিলেবাসটি বুঝতে অসুবিধা হলে পজ করে দেখে খাতায় লিখে নিবে। ওকে, এবারও তোমাদের এখানে শিক্ষণকালীনের জন্য তিরিশ এবং সামষ্টিক সত্তর দেওয়া হয়েছে, যা তোমরা পরীক্ষা অনুযায়ী দিবে। আর শিক্ষণকালীন অর্থাৎ তিরিশ নম্বরে তোমরা যা দিবে, এখানে আমি দেখাচ্ছি তোমাদের। এই যে দেখো, এই পৃষ্ঠাগুলো থেকে তোমাদের কাজ দেওয়া হবে, যেমন অ্যাসাইনমেন্ট দেওয়া হতে পারে, তারপরে প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন করতে বলতে পারে এবং ফ্লো চার্ট বা ছক পূরণ দিতে পারে। আর যেভাবে তোমাদের পরীক্ষাটি নেওয়া হবে, মানব বন্টনটি তোমরা পজ করে দেখো। তিন ঘন্টার মধ্যে পরীক্ষা নেওয়া হবে। বহু নির্বাচনী পনেরোটি থাকবে মোট, মানে তোমরা এই ছকটা ভালো করে দেখে নিবে, তাহলে তোমরা পরীক্ষা কিভাবে নেওয়া হবে, একটা প্রশ্নের জন্য কত নাম্বার তা বুঝতে পারবে। নমুনা প্রশ্নগুলো আমি তোমাদের দেখাই, এর উত্তর লাগলে কমেন্ট করবে। এই নমুনার উত্তর তোমাদের পরীক্ষা না আসলেও এ থেকে তোমরা সুষ্ঠু ধারণা পেতে পারো এবং কিভাবে এর উত্তর লিখবে তোমরা কিন্তু তা দেখে নিতে পারো। তো এটা হচ্ছে জীবন জীবিকা প্রশ্নের, আর এটা হচ্ছে এক কথায় প্রকাশ, যেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে খ বিভাগে, আর রয়েছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন, আর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট সহ অনেকটা সৃজনশীলের মতো, ধরতে গেলে এটা সৃজনশীলের মতোই, ক খ গ শুধু থাকবে না। এটা তোমরা দেখে নাও আর উত্তরের জন্য কমেন্ট করবে। তো আজকে এ পর্যন্তই, দেখার জন্য সবাইকে ধন্যবাদ, ভালো থেকো।